১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের এই হরিরামপুর উপজেলা কয় তারিখে স্বাধীন হয়েছে, বিষয়টা যদি একটু বলতেন।
সেপ্টেম্বরের ১৩ তারিখে হরিরামপুর স্বাধীন হয়েছে। ওরা ৮০ জন আর্মি আসলো আর ১০০ জন ওই এর মধ্যে ৩০-৪০ জন আসলো, ৪০ জন আসলো হইলে বিডিআর, ওই আমলে পাকিস্তানি বিডিআর, ওই আর্মিগুলোর সাথে, পাকিস্তানি আর্মিগুলোর সাথে ওই ৪০ জন, আর দিয়া ছিল রাজাকার আলবদররা, এগুলোর সাথে মোটামুটি ১৫০-২০০ ওরা ছিল। তার মধ্যে আমরা বাঙালিগুলোর সাথে, মানে বিডিআরগুলোর সাথে একটা আমাকে সন্ধি হইল। এর মধ্যে আমরা তো যুদ্ধ করে ওদের ঢুকতে দেয়নি সুতরালিতে। সুতরাং দুইবার ফাইট হয়েছে, দুইবার ফাইটে লস, ওরা ঢুকতে পারে নাই। আমাদের প্রতিরোধ করছি আমরা, এই প্রতিরোধের যুদ্ধে আমরা ছিলাম। তারপরে এই যে হরিরামপুরে অ্যাটাকের ব্যাপারটা, এটা বাংলাদেশের কোনোখানে নাই যে আমরা ক্যাম্পে যে আক্রমণ করা, এটা বাংলাদেশে এটা ইতিহাসে খুব কম উঠছে। ওদের গোলাইডাঙ্গা যেমন, আমাদের সিঙ্গারে গোলাইডাঙ্গা যেমন ওরা যাইতেছিল ওই রাস্তায় মারছে, আর আমরা মুক্তিযোদ্ধারা ক্যাম্পে আসছি। এর কারণটা হইতেছে বিডিআর আমাকে সাথে করছে যে আমাকে সন্ধ্যার আগে অস্ত্র দেয়, তখন আপনারা যাইবেন, আমরা আপনাকে গুলি করবো না, আপনার সাথে আমরা ওকে মারব। এই সাহসে আমরা যুদ্ধে নেমে গেলাম। আমরা ওই ডেটটা হইল বুধবার দিন, আমার তারিখটা মনে আছে, বুধবার দিন বিকালবেলা সন্ধ্যার আগে ১.৫ ঘন্টা আগে, ওরা হাটের দিন আসলো, লেসরাউঞ্জ এদের হাট, হরিণা ক্যাম্পে আমরা অ্যাটাক করলাম। অ্যাটাক করার পর মধ্যে এই টাইমের মধ্যে তো অস্ত্র বাঙালির কাছে অস্ত্র দিয়ে দিচ্ছে, যে বিডিআর কাছে অস্ত্র দেওয়ার পরে ওরা ঠিকই দেখলাম আমরা গুলি করে ওরা ই করতেছে, আমাদের দিকে গুলি করতেছে না, ওগো দিকে গুলি করতেছে। এরকম করে ওখানে ভিতরে ফাইট আরম্ভ করেছে, আমরাও ভিতরে আস্তে আস্তে রাত ৮টা ৯টা পর্যন্ত ওগো ৮০ জন আর্মি মাইরে। পরের দিন আমার বাড়ির কাছে, আমার বাড়ি ওই ক্যাম্পের কাছে আসলে, বাড়ির কাছে, পরের দিন থেকে এক আর্মি রয়েছে, পলাই গেছে, রাত করে তো দেখি নেই। সকালবেলা ওরে গুলি করে মারলাম আমরা এই আর্মিকেও। এত বড় একটা ৮০ জন আর্মি মাইরে হরাই দিচ্ছি আমরা। এত বড় একটা অপারেশন হয়েছে, কিন্তু ওদের যে ই ছিল দোতলায় যে এলএমজি ম্যান, এলএমজি ম্যান গুলি করে নাই। তখন এই এলএমজি ম্যানকে সারেন্ডার করাইয়া তখন আমরা ওই এলএমজি দুইটা নিয়ে নিলাম। নেওয়ার পরে হরিরামপুর ১০টার মধ্যে অপারেশন সাকসেসফুল। এর মধ্যে আমাকে মারা গেল ওই মাহফুজ ভাই, শহীদ হয়েছে। আর তারপর শহীদ ইয়ে হয়েছে, পঙ্গু হয়েছে আমাদের পান্নু ভাই, দুজন মারা গেছে। পান্নু ভাই পরে মারা গেছে, পঙ্গু হয়ে গেছিলো। তারপরে আমাদের আরও কয়েকজন মুক্তিযোদ্ধা আহত হয়েছিল, বিডিআরও কয়েকজন আহত, তারা আমার বিডিআর আমরা নিয়ে নিয়েছিলাম পরবর্তীতে। এই হলো হরিরামপুর 13 তারিখে স্বাধীন হয়েছে, 13, 25, 13, 14, 15 তারিখে ওরা অ্যাটাক করছিল আমাদের সাথে। লাস্ট অ্যাটাক করে ওরা সারা গানবোট টানবোট নিয়ে, বিমান নিয়ে পর্যন্ত আমার অ্যাটাক করে, একেবারে 8 মাইল এরিয়া নিয়ে পদ্মার পারে। তারপর ওখান থেকে গুলি করতে করতে আসছে, আমাকে গুলি চলছেই, আমাদের গুলি চলছে। এই 15 তারিখের পরে এলে ফুল, ওরা আর ক্যাম্প করা পারে নাই। আমরা 13 তারিখ ওরা হাইরে গেছে, হাইরেই গেছে। ওকে 80 জন আর্মি আমরা মাইরে ফেলেছি। এইটা স্বাধীন বাংলা বেতারগঞ্জ খালি একবার হয়েছে, মানে এই ইতিহাসটা মানিকগঞ্জের কাছে খুব কম, বললেন না? এইটা আমরা হরিরামপুর স্বাধীন করছি। হরিরামপুর স্বাধীন করার পরে আমরা একটা কোম্পানি করলাম। আমাকেও স্বাধীন হওয়ার পরে আমাদের মুক্তিযোদ্ধা বাড়া আরম্ভ করলো। ওরা ভিতর আসলো, ডরে আসলো। কিন্তু আমরা তো আসছিলাম যে মার্চের পর থেকে, পাটগ্রাম পরে থেকে, বঙ্গবন্ধুর ভাষণের পরে থেকে আমরা ট্রেনিং আরম্ভ করে দিয়েছি পাটগ্রাম হাই স্কুলে। আমার নিজের বন্দুক, আমার নিজের এখন আছে ওই বন্দুক, এই বন্দুক দিয়ে ট্রেনিং দিয়েছি চান মিয়া এক আনসার কমান্ডার দিয়ে ট্রেনিং দিয়েই আমরা এখান থেকে আর্মি আসার পরে আমরা 17 ক্যাম্প করলাম আজিমনগর। আজিমনগর থেকে আরও ট্রেনিং দিয়ে আমাদের 13টা রাইফেল ক্যাপ্টেন আব্দুল হালিমের চৌধুরী নিত্যের মালিক তেজারি থেকে লুট করে 13টা রাইফেল দিয়ে, ওই রাইফেল দিয়ে আমরা যুদ্ধ একটা পুরো লাগে পূর্ণাঙ্গ আসলো না, ম্যাগজিন ছাড়া আসলো, ম্যাগজিন আসল না। এইভাবে গুলি আটা করে বইরে আমরা সেই রাইফেল দিয়ে আমরা যুদ্ধ করছি। তারপরে হরিরামপুর এলো, স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরে কোম্পানিগুলো হয়েছে। সেই কোম্পানির মধ্যে আমি যুদ্ধকালীন সেকশন কমান্ডার ছিলাম, বুঝলেন না? আর স্বাধীন হওয়ার পরে আমি প্রায় 30 বছর কমান্ডার ছিলাম। মুক্তিযোদ্ধা সংসদ আমার হাতে গড়া, আমি প্রতিষ্ঠাতা কমান্ডার। এই ইতিহাসটা আপনারা বাংলাদেশ সরকার এবং ইতিহাসে যেন এটা থাকে যে এই এত বড় একটা অপারেশন করছে, আমরা ক্যাম্প অপারেশন করছি, ওরা আমাকে অপারেশন করবো কি, ওগোই ক্যাম্প দখল করে আমরা অপারেশন করে 80 জন পাক আর্মিকে মারা হয়েছে এবং তাকে গণকবর দেওয়া হয়েছে।